We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
একই কলেজের দুই বিভাগের সরস্বতী পুজো ঘিরে নজিরবিহীন সংঘাত। আর সেখানেই এবার খোদ শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে বাণী বন্দনাতেও উঠল we want justice slogan.
We want justice! We want justice! We want justice!
Jogeshchandra Chowdhury কলেজের দুটি বিভাগের সরস্বতী পুজো করা নিয়ে জল গড়িয়েছে হাইকোর্ট পর্যন্ত। আদালতের নির্দেশেই রবিবার সকাল থেকে পুলিশি প্রহরায় যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজের তরফে আয়োজন করা হয় পুজোর। এরপর শিক্ষামন্ত্রী সেখানে পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়েন পড়ুয়ারা।
শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে চাই এসব নিয়ে, যে মেয়েদেরকে কেন নিজেদের ক্যাম্পাসে রেপ থ্রেট ডেথ থ্রেট দেওয়া হবে? আমরা কেন আমাদের ক্যাম্পাসে এসব শুনবো?
এরপর শিক্ষামন্ত্রী যতক্ষণ আইন কলেজের অধ্যক্ষের ঘরে ছিলেন, বাইরে টানা স্লোগান দিতে থাকেন পড়ুয়ারা। অধ্যক্ষের সঙ্গে দেখা করে বেরিয়ে এসে পড়ুয়াদের সঙ্গে কথা বলার আশ্বাস দেন ব্রাত্য বসু।
পুজোটা দেখে তোমরা চারজন প্রিন্সিপালের ঘরে এসো, চারজন, আমি কথা বলবো।
এদিন ব্রাত্য বসুর সঙ্গেই যোগেশচন্দ্র চৌধুরী কলেজে যান পরিচালন সমিতির সভাপতি ও কলকাতা দক্ষিণের তৃণমূল সাংসদ Mala Roy. We want justice slogan দেওয়া নিয়ে তীব্র আপত্তি জানান তিনি।
পুজোর দিনে আমরা কোনো রকম এই রকম মানে মাসভাবে এরকমভাবে we want justice শুনবো না। এটা স্টুডেন্টদের, এটা কিন্তু রাজনীতি নয়। এখানে কিছু কিছু রাজনৈতিক মনোভাবাপন্ন, অন্য দলের রাজনৈতিক মনোভাবাপন্ন, তারা চাইছেন কলেজটা ঘিরে একটা রাজনীতি হোক।
এই যে we want জাস্টিসের সাথে আমাদের মেন দাবি কারা দিয়েছে, আমাদের মূলত আমরা যারা ভেতরে ঢুকেছিলাম, আমি আবারও বলছি, আমরা যারা ভেতরে ঢুকেছিলাম এবং যাদের কনসার্ন ছিল আমরা কথা বলবো, তারা আমরা একটাই দাবি জানিয়েছি, আপনাদের কাছে নিশ্চয়ই ভিডিও ক্লিপস রয়েছে, আমরা কমপ্লিটলি অপলিটিক্যাল, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়।
এদিকে যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজের প্রাক্তনী ও দক্ষিণ কলকাতার টিএমসিপি সহসভাপতি সাব্বির আলীর বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ করেছেন আইন কলেজের পড়ুয়ারা। তাদের দাবি, গন্ডগোলের নেপথ্যে রয়েছে সাব্বিরই।
বহিরাগত বহিরাগত আর পাস আউটের মধ্যে তফাৎ আছে। কলেজের ছাত্র অ্যালামনি, কলেজের ছাত্র এক্স স্টুডেন্ট এবং বহিরাগত এপাড়ার ওপাড়ার ছেলে, দুটোর মধ্যে তফাৎ আছে।
এদিকে এই টানাপোড়েনের মাঝে কলেজের গাড়ি বারান্দার নিচে চেয়ার পেতে আলাদা করে পুজো করেন যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজের অধ্যক্ষ পঙ্কজ রায়।
এসছিলাম, উনি এসছিলেন, ওনাকে অনার করতে আমি এসছিলাম, উনি আমাকে ডাকেননি, তাই কথা হয়নি।
এদিকে কলেজের অন্দরে এই টানাপোড়েন ঘিরে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চাপানোতর।
এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে। যশোরে, ওপারের যশোরে, সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে, আর এপারেও কলকাতাতে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে, তাও হাইকোর্টের হস্তক্ষেপে।
তৃণমূলের রাজত্বে এমন অবস্থা করেছেন যাতে বিজেপি সাহায্য পায়, সেই রকমের পরিবেশ তৈরি করেছেন বলে পুলিশ মোতায়েন করে সরস্বতী পুজো করতে হচ্ছে। অপরাধী তৃণমূলের নেতারা, যাদের মাথার ওপরে মুখ্যমন্ত্রীর হাত।
দুপক্ষের বিবাদ মেটাতে এবার সরাসরি হস্তক্ষেপ করছে কলেজের পরিচালন সমিতি। ছয় বা সাতই ফেব্রুয়ারি কলেজে এসে বৈঠক করবেন পরিচালন সমিতির সভাপতি মালা রায়।